ফের রাজ্য রাজ্যপাল সংঘাত তুঙ্গে। আনন্দ বোসকে বিপর্যয়ের সঙ্গে তুলনা ব্রাত্য বসুর। উচ্চশিক্ষায় এক ধরনের বিপর্যয় চলছে, এই তোপ দেগেছেন শিক্ষামন্ত্রী। আর কি বলেছেন শিক্ষামন্ত্রী আমরা বিস্তারিতভাবে জানবো। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। শ্রেয়সী,
দেখো, শিক্ষামন্ত্রী তিনি আজকে একটি অনুষ্ঠানে যান এবং সেখানে তিনি বক্তব্য রাখার সময় বলেন যে শিক্ষাক্ষেত্রে একটি বিপর্যয় চলছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে সেই বিপর্যয় বিভিন্ন নাম। সেক্ষেত্রে তিনি বলেন এ রাজ্যের ক্ষেত্রে তিনি যেটা উল্লেখ করেন যে এক্ষেত্রে তিনি বলেন যে বিভিন্ন ক্ষেত্রে সেই বিপর্যয় এক এক রকম নাম এবং সেই তার মধ্যে অন্যতম হচ্ছেন সিভি আনন্দ বোস। এবং তিনি বলেন যে এক্ষেত্রে যেভাবে তারা কাজ করছেন, যেভাবে গৈরিকীকরণে কাজ করছেন, তার এবার শেষ হওয়ার সময় হয়েছে, এদের এবার চলে যাওয়ার দিন এসে গেছে, এমনটাই কিন্তু তিনি উদ্দেশ্য করে বলেছেন।
ধন্যবাদ শ্রেয়সী। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর প্রসঙ্গে ঠিক কি বলেছেন শোনাবো।
উচ্চশিক্ষায় বেশ কিছুদিন যাবৎ এক ধরনের বিপর্যয় চলছে। সেই বিপর্যয় পাঞ্জাবেও সত্য, বিহারেও সত্য, কেরালাতেও সত্য। সেই বিপর্যয়ের নাম কখনো বনোয়ারিলাল পুরোহিত, কখনো মিস্টার আরলেকার, কখনো আরিফ মোহাম্মদ, আবার কখনো আনন্দ বোস। এই বিপর্যয়রা বিভিন্ন রাজ্যে আমার ধারণা তাদের চলে যাওয়ার সময় ঘনিয়ে এসছে। একটা হাইপার রিয়েলকে রিয়েল বলে কল্পনা করে নিয়ে যে ধরনের বিপর্যয় ঘটানোর চেষ্টা করেছিল, আমার মনে হয় সেই বৃত্তেরও এবার একটা সমাপিকা হবে।
পাল্টা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কি প্রতিক্রিয়া শোনাবো।
ব্রাত্যবাবু সিপিএম থেকে অর্থাৎ বামপন্থী থেকে তৃণমূল কংগ্রেস হয়েছেন এবং এইটা প্রমাণ দেওয়ার জন্য যে আমার পূর্বপুরুষ একসময় বাদর ছিল, যেরকম আমরা চলতি কথায় বলি আর কি, তো ওনাকেও তো প্রমাণ দিতে হয়, সেজন্য উনি কতগুলো শব্দ মুখস্থ করেছেন বামপন্থীদের কাছ থেকে বা বামপন্থী আমল থেকে। ব্রাহ্মণিক্যাল পেট্রিয়ার্কি, গৈরিকীকরণ, সেগুলো বারবার উনি রিপিট করেন, নিজেকে প্রমাণ করার চেষ্টা করেন, নাহলে ওই বুদ্ধিজীবী মহলে ওনার নাটক জগতে ওনাকে একটু ছোট জাতের মনে করা হবে, সেই জন্য এই ধরনের অনেক কথা বলেন। আনন্দ বোস এখনও পর্যন্ত মাননীয় গভর্নর আমাদের যা যা কাজ করেছেন, কোনো কাজকেই ব্রাত্যবাবুরা হাইকোর্টে গিয়ে বা সুপ্রিম কোর্টে কোথাও গিয়ে ভুল প্রতিপন্ন করতে পারেননি। তো আমাদের মহামান্য রাজ্যপাল যদি সঠিক পদক্ষেপ পালন করে থাকেন তাহলে ওনার কিছু বলার নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 ghanta।